প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel BD Sports এর পর্দায় স্বাগতম। দর্শক, আজ খেলার বিশ্লেষণের বাইরে গিয়ে একটু কথা বলবো, যে কথাগুলো দুই মাস আগেও বলেছি, আবার বলবো। দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়াতে এখন ঢুকলে দেখতে পাবেন সাকিবের পক্ষে অমুক সাংবাদিক তমক সাংবাদিক বিভিন্ন প্রশ্ন করছেন, সাকিবকে কেন দলে নেওয়া হচ্ছে না, সাকিব কেন উপেক্ষিত, সাকিবকে কেন দেশে আনার কথা বলেও দুবাই থেকে ফেরত দেওয়া হলো, বিভিন্ন কথা, বিভিন্ন প্রশ্ন। এখন বলছেন কেন? আমার প্রশ্ন সাংবাদিকদের কাছে, যারা এই মূলধারার সাংবাদিকতা করেন, তারা কি এই কথাগুলো দু মাস আগে বুঝতে পারেননি? Cricket নিয়ে রাজনীতি করলে তার দায়টা কার উপর বর্তায়? পলিটিক্স এবং স্পোর্টস দুটা যে ভিন্ন ধারার জিনিস, দুটা যে বিপরীতমুখী জিনিস, এটা কি তখন তারা বুঝেননি? এই দুই মাসে বাংলাদেশ ক্রিকেটের কি কি ক্ষতি হয়েছে তারা কি জানেন না? তারা কি অনুমান করতেও পারেননি আদৌ? নাকি ইচ্ছা করে তেল মারার কারণে তখন এসব স্কিপ করে গিয়েছেন? দর্শক, খারাপ লাগে যখন দেখি দেশের বারোটা বেজে যাচ্ছে, কিন্তু সাংবাদিকরা চুপ করে বসে থাকে, তারা কোনো কথা বলেন না। দর্শক, আপনারা জানেন যে সাংবাদিকদের হাতে অসংখ্য প্রমাণ থাকে, কারণ ওই প্রমাণই হচ্ছে সাংবাদিকতার মূল ভিত্তি। এত কিছু প্রমাণ থাকার পরেও কেন এই সাংবাদিকরা যারা যখন পাওয়ারে থাকেন তাদের তেল মারেন, চামচামি করেন কেন? কারোর কি দেশের প্রতি সামান্যতম দায়িত্ববোধ নেই, ভালোবাসা নেই, দেশপ্রেম নেই? দর্শক, সাকিবকে যখন ছেঁটে ফেলা হলো তখন কিন্তু খুব কষ্ট লেগেছিল, কারণ আমরা ক্রিকেটের মানুষ, ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটের ক্ষতি হয়ে যাচ্ছে এটা বসে বসে দেখার মানুষ আমরা নই। আর ঠিক এ কারণেই দুই মাস আগে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কথাগুলো বলেছিলাম, কারণ সাকিবকে খুব দরকার বাংলাদেশ ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেটের যে ভঙ্গুর দশা বর্তমানে রয়েছে সেটা উত্তরণ করতে হলে সাকিবের মতো কোনো সুপারস্টারের দায়িত্ব নিতে হবে। আর বাংলাদেশে এই মুহূর্তে সাকিব ছাড়া আসলে কেউ নাই যে এই ভঙ্গুর বাংলাদেশ দলটাকে টেনে তুলতে পারবে, লড়াই করার সাহস যোগাবে, লড়াইয়ের ময়দানে গিয়ে কাউকে ভয় না পেয়ে বুক ফুলিয়ে লড়াই করার যে মানসিকতা সেটা আবার ফিরিয়ে নিয়ে আসা সাকিব ছাড়া কোনোভাবে সম্ভব নয়। দর্শক, সাকিব প্রতিনিয়ত বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ভালো খেলছেন এবং খেলবেন। উনি যতদিন Cricket খেলবেন আমার মনে হয় যে আমি উপভোগ করব। আমার সাকিবের Cricket খেলাটা আমার দেখতে ভালো লাগে, আমি উপভোগ করি। আমার সঙ্গে হয়তো আপনারাও একমত হবেন, কারণ দর্শকরা সবসময় উপভোগ করে যে কোনো স্পোর্টসই, দর্শক ভালোবাসে, দেশকে জিততে দেখতে চায়। আর সেটা করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের দেশ সেরা অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার তাকে খুব প্রয়োজন। দেখেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তাকে পাওয়ার জন্য হুমড়ি খেয়ে বসে থাকে।
যে কোনো মূল্যে তাকে নেওয়ার চেষ্টা করে। আমরা কি হতভাগা জাতি যে তাকে কাছে পেয়েও, নিজের দেশের জন্য অ্যাভেলেবেল পেয়েও নিজের দেশের জন্য খেলাইতে পারি না? শেম। দর্শক, সাকিব সম্বন্ধে আপনাদের নতুন করে কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে আমরা যারা চেষ্টা করি সত্য কথা বলার, তেল মারার চেষ্টা করি না, সত্য কথাটা বলি, অপ্রিয় হলেও বলি। আমরা জানি যে আমাদের এর জন্য অনেক কিছু ফেস করতে হতে পারে, প্রস্তুত আছি যে কোনো সময় যে কোনো মোমেন্টে আমরা প্রস্তুত, কারণ দেশকে ভালোবাসি, Cricket কে ভালোবাসি, স্পোর্টসকে ভালোবাসি। আর এই স্পোর্টস জিনিসটাকে পলিটিক্স দিয়ে নষ্ট করবেন না। আর সাংবাদিক ভাইদের বলি, ভাই আপনারা একটু সততার সঙ্গে কাজ করেন, কাউকে তেল মারবেন না। দেশের ক্ষতি হয়ে গেলে সেটা কিন্তু আপনারও ক্ষতি হবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।